নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ঠোঁটকে আকর্ষণীয় এবং উজ্জ্বল করে তোলার জন্য অধিকাংশ মেয়েরা রং বেরঙের লিপস্টিক ঠোঁটে লাগাতে পছন্দ করে, কিন্তু প্রতিদিন লিপস্টিক ব্যবহার করা কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন লিপস্টিক ব্যবহার করা কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, তবে এটি মূলত লিপস্টিকের গুণগত মান, উপাদান এবং ব্যবহারের পদ্ধতির ওপর নির্ভর করে। কারণ নিম্নমানের লিপস্টিক নিয়মিত ব্যবহার করলে ঠোঁট শুষ্ক হয়ে যেতে পারে। তাছাড়া কিছু লিপস্টিকে থাকা রাসায়নিক বা সুগন্ধি উপাদান ঠোঁটে অ্যালার্জি বা সংবেদনশীল প্রতিক্রিয়া তৈরি করতে পারে। তাই উচ্চ মানের লিপস্টিক ব্যবহার করা উচিত এবং ময়েশ্চারাইজিং লিপস্টিক বেছে নেওয়া উচিত। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রচণ্ড ঠান্ডায় প্রায় সমস্ত জিনিসই জমে যায়, কিন্তু এমন কোন জিনিস আছে যা গরম করলে জমে যায়? উত্তরটি হলো, একমাত্র ডিম গরম করলে জমে যায়। আসলে ডিম গরম করলে এর প্রোটিন জমাট বাঁধে এবং কঠিন অবস্থায় পরিণত হয়। পরের প্রশ্ন, ভারতের পবিত্র নদী বলা হয় গঙ্গা নদীকে, আর এই নদীর জল সব সময় ঘোলাটে হয়ে থাকে, কিন্তু কোন নদী নিজের রং পরিবর্তন করতে থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কলম্বিয়ায় অবস্থিত ক্যানো ক্রিস্টাল নামক নদী বর্ষাকালের সময়ে লাল, হলুদ, সবুজ, নীল এবং কালো রঙে রূপান্তরিত হয়, যার প্রধান কারণ হল নদীর তলদেশে জন্মানো বিশেষ প্রজাতির জলজ উদ্ভিদ, যা জল ও সূর্যালোকের সঙ্গে প্রতিক্রিয়ায় বিভিন্ন রং ধারণ করে। তাছাড়া বাংলাদেশের ময়মনসিংহের বানার নদী কখনো লাল, কখনো নীল, আবার কখনো সাদা রং ধারণ করে। তবে এর কারণ হিসেবে স্থানীয় কারখানার বর্জ্য পদার্থকে দায়ী করা হয়। পরের প্রশ্ন, ডাল অথবা তরকারিতে ধনেপাতা যোগ করলে তার স্বাদ অনেকটাই বেড়ে যায়, তাই কিছু বাড়ির মানুষ রান্না করার সময় ধনেপাতা ব্যবহার করে, কিন্তু নিয়মিত ধনেপাতা খেলে শরীরে কী প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে ধনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে ক্ষতিকর ফ্রি র্যাডিকেল দূর করে এবং কোষের ক্ষতি প্রতিরোধ করে। তাই ধনে পাতা খাওয়া ভালো। তবে ধনে পাতা গ্যাস বা বদ হজমের সমস্যা কমাতে সহায়ক হতে পারে। এমনকি ধনে পাতা রক্তচাপ স্বাভাবিক রাখতেও সহায়তা করতে পারে। তাই ধনে পাতা খাওয়া ভালো। তাছাড়া ধনে পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যা সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, সাধারণত গরমকাল আসতে না আসতেই মশার উপদ্রব বাড়তে শুরু করে দেয়, কিন্তু একটি মশার মুখে কতগুলো দাঁত থাকে? উত্তরটি হলো, আসলে মশার মুখে কোনো দাঁত নেই, তবে তাদের মুখের অংশে একটি জটিল স্তবক রয়েছে যা দংশন করার জন্য ব্যবহার হয়। তবে মশার মুখের প্রধান অংশটি একটি প্রোবোসিস নামে পরিচিত, যা দীর্ঘ, সরু এবং সূচের মতো দেখতে। আর এই প্রোবোসিসের মধ্যে বিভিন্ন ক্ষুদ্র কাঠামো থাকে যা তাদেরকে চামড়া ফুটো করতে এবং রক্ত শোষণ করতে সহায়তা করে। পরের প্রশ্ন, বাঙালির প্রিয় খাবার হলো মাছ। তাই দুপুরের খাবার পাতে মাছ না থাকলে পেট যেন ভরতেই চায় না। কিন্তু সপ্তাহে কদিন মাছ খেলে স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে? উত্তরটি হলো, পুষ্টি বিজ্ঞানীরা জানিয়েছেন মস্তিষ্ক সহ শরীরের বিভিন্ন কোষের প্রাচীর গঠন করতে উল্লেখযোগ্য ভূমিকা নেয় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা পাওয়া যায় ইলিশ, আর ম্যাকারেল, ভেটকি, পমফ্রেট, বোয়াল, চিতল, রুই ও কাতলা মাছে। তাই সপ্তাহে কমপক্ষে তিন দিন সত্তর থেকে পঁচাত্তর গ্রাম করে মাছ খাওয়া হলে স্মৃতিশক্তি ও মস্তিষ্কের পুষ্টি বৃদ্ধি পাবে এবং হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কিছুটা কমে যাবে। পরের প্রশ্ন, কোন দেশে চুইংগাম খাওয়া অপরাধ? উত্তরটি হলো, সিঙ্গাপুরে চুইংগাম চিবানো এবং বিক্রি করা অপরাধ, কারণ উনিশশো বিরানব্বই সালে সিঙ্গাপুর সরকার চুইংগাম আমদানি ও বিক্রি নিষিদ্ধ করে। তবে এর মূল কারণ ছিল চুইংগামের ব্যবহারের ফলে শহরের রাস্তাঘাট ও গণপরিবহনে চুইংগাম ফেলার মাধ্যমে ময়লা ও বিশৃঙ্খলা সৃষ্টি হওয়া। পরের প্রশ্ন, সাঁতার শেখার জন্য বাচ্চাদের সুইমিং পুলে নিয়ে যাওয়া হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বড় সুইমিং পুল রয়েছে?
উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় সুইমিং পুলটি রয়েছে চিলি দেশে, যার নাম হলো সান আলফানসো দেল মোর। তবে এই সুইমিং পুলটি একটি বিলাসবহুল রিসোর্টে অবস্থিত, যা প্রায় এক কিলোমিটার দীর্ঘ। তবে এই পুলটি সাঁতার কাটার পাশাপাশি নৌকা চালানোর মতো কার্যকলাপের জন্যেও ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ঘুমানোর সময় আমরা আমাদের দুই চোখই বন্ধ করে রাখি, কিন্তু কোন প্রাণী এক চোখ খুলে রেখে ঘুমায়? উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে ডলফিন এবং তিমি ঘুমানোর সময় তাদের মস্তিষ্কের একটি অংশ জেগে থাকে এবং অন্য অংশটি ঘুমায়, ফলে একটি চোখ খোলা থাকে এবং অন্যটি বন্ধ থাকে। আর এই পদ্ধতিতে তারা এক চোখ দিয়ে চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করতে পারে, যা তাদের শিকারীদের আক্রমণ থেকে সুরক্ষিত থাকতে সহায়তা করে। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত শক্তি বাড়ে? উত্তরটি হলো, কলা, ডিম, বাদাম আর ডার্ক চকলেট নিয়মিত খেলে দ্রুত শক্তি বাড়ে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।